দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনী অ্যাকশনে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে buldujar নিয়ে আসা ব্যক্তিদেরকে কিন্তু সেনাবাহিনী সরিয়ে দিচ্ছে এবং এখানে যারা রয়েছেন তাদেরকে কিন্তু সেনাবাহিনীর সদস্য এবং পুলিশের সদস্যরা তারা সরিয়ে দেওয়ার চেষ্টা করছে যে এই কাজটি করা যাবে না। এই মর্মে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী কিন্তু এখানে কঠিন অবস্থায় রয়েছে। তারা যেটি বলছে যে তারা কোনো প্রকার মব তৈরি হতে দিবে না, যে buldujar এসেছে সেই buldujar কিন্তু এখানে তারা ভেঙে দেওয়ার চেষ্টা করছে। আপনাদেরকে সরাসরি সেই চিত্রটি আমি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে সরাসরি সেটি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে সেনাবাহিনী এবং যারা এখানে buldujar নিয়ে এসেছিলেন ছাত্র জনতা, তাদের মধ্যে একটি বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে। সেনাবাহিনী বলছে যে তারা কোনো প্রকার কোনো মব সৃষ্টি হতে দেবে না। এখানে আপনাদেরকে সরাসরি সেটি দেখানোর চেষ্টা করছি। আমি ইমরুল হাসান, আপনারা লাখো কণ্ঠের ফেসবুকে আপনারা দেখছেন। আপনাদেরকে সরাসরি dhanmondi 32 নাম্বার থেকে যুক্ত করেছি আমি ইমরুল হাসান। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু পুলিশের সাথে যারা আন্দোলনরত শিক্ষক শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু মুখোমুখি অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে। আপনাদেরকে সরাসরি সেটি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমি রয়েছি কিন্তু পরিস্থিতি কি অনেকটাই থমথমে পরিস্থিতি এখানে বিরাজ করছে। আমরা পুলিশের ডিসি মাসুদকে আমরা এই ঘটনাস্থলে দেখতে পাচ্ছি, তিনি কিন্তু এখানে এসেছেন এবং তিনি হয়তো শিক্ষার্থীদের সাথে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক করার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু পুলিশের পাশাপাশি সেটি দেখানোর করছি। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে পরিস্থিতি অনেকটাই উত্তপ্ত। police এবং সেনাবাহিনীকে লক্ষ্য করে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন লাখোকণ্ঠের পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি মোকাবেলা করার জন্য কিন্তু police সেনাবাহিনীর সাথে সাথে যারা সাধারণ জনতা রয়েছে তাদেরকে কিন্তু ধাওয়া দিচ্ছে police. আপনারা সেই চিত্রটি আপনারা দেখছেন। এখানে সেনাবাহিনীর সাথে সাধারণ যারা ছাত্র রয়েছেন তারা মুখোমুখি অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে। আপনাদেরকে সরাসরি সেই চিত্রটি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে police, আপনারা দেখতে পাচ্ছেন যেখানে একজনকে ধরেছে ডিসি মাসুদ, তিনি কিন্তু সেই লোকটিকে ধরে নিয়ে সেফ জায়গায় নেওয়ার চেষ্টা করছে। আপনারা দেখছেন যে এই মুহূর্তে অনেকটাই পরিস্থিতি থমথমে অবস্থায় বিরাজ করছে ধানমন্ডির 32 নম্বরের কার্যালয়। আপনারা দেখছেন
উচ্ছৃঙ্খল কেন হবে? আগে করতে হবে তো করতে দিতে হবে, উচ্ছৃঙ্খল হওয়া যাবে না, উচ্ছৃঙ্খল হওয়া যাবে না, তাদের করবে।
এখানে যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিস্থিতি উত্তপ্ত সৃষ্টি হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
আমার উপর অতর্কিতভাবে নির্মমভাবে আমাকে নিচে ফেলে লাথি উষ্টা পিস্তল রাইফেল গুলো দিয়ে আমাকে দেখেন ভাইয়া কি করছে, আমার টি শার্ট টেনে ছিঁড়ে ফেলছে, আমার মোবাইল টোবাইল সব ওখানে রেখে দিচ্ছে। আমরা এখানে শান্তিপূর্ণভাবে একটা কর্মসূচি দিতে আসছি। আমরা মনে করি police আমাদের ভাই, army প্রশাসন আমাদের ভাই, জনগণের বন্ধু। কিন্তু কেন কেন এই যে আমাদের সাধারণ ছাত্র জনতা আওয়ামী লীগের বিরুদ্ধে একটা কর্মসূচি দিয়েছে, সেটাতে কেন তারা আমাদের উপর হামলা করবে? আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জাতীয় বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক ছিলাম। আমি আন্দোলনের
আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু সেনাবাহিনী পুলিশের বাসার সাথে কিছুক্ষণ আগে সংঘর্ষ সৃষ্টি হয়েছে এবং ঘটনাস্থলে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ডিসি মাসুদ তিনি কিন্তু এখানে এসেছেন। তিনি যেটি বলছেন যে এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা সদা প্রস্তুত অবস্থায় রয়েছে, যে কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা মোকাবেলা করার জন্য। কিন্তু আইডি কার্ড নাই, কেস খেয়ে যাবেন।
আপনি দূরে থেকে করেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে, হ্যাঁ হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন যেখানে dhanmondi 32 নম্বরে কিন্তু
পরিবেশ, এখানে ছাত্র জনতাদের সঙ্গে police সেনাবাহিনীর ধাওয়া পাল্টা ধাওয়া চলছে।
police, সেনাবাহিনী এবং ছাত্র জনতার সাথে ত্রিমুখী সংঘর্ষ হচ্ছে। এখানে dhanmondi 32 নম্বরে পরিস্থিতি অনেকটাই উত্তপ্ত। এখানে কিন্তু
চলছে। আমরা সরাসরি রয়েছি
সেনাবাহিনী এই মাত্র এখানে কিন্তু আমরা একটি পরিস্থিতির উত্তপ্ত সৃষ্টি হয়েছে। এখানে সাউন্ড গ্রেনেড সহ আমরা দেখতে পাচ্ছি যেখানে সেনাবাহিনীর সদস্যদের সাথে যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু এখানে বিক্ষোভ করছে। বাইক নিয়ে চলে যান, দৌড় দিলে তো কুলাইতে পারবেন না। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু সাধারণ শিক্ষার্থীদের সাথে সেনাবাহিনী সহ police যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছে তারা কিন্তু একটি মুখোমুখি অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে। মূলত সূত্রপাত buldujar কে ঘিরে, buldujar নিয়ে এখানে তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা রায়কে ঘিরে বর্তমানে dhanmondi 32 নম্বরের বর্তমান যে পরিস্থিতি সেটি আপনাদেরকে তুলে ধরছি। আপনারা সরাসরি লেখকণ্ঠের পর্দায় কিন্তু আপনারা সেটি দেখছেন, যেখানে কিন্তু মুখোমুখি অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে সাধারণ যারা ছাত্র রয়েছে, সাধারণ ছাত্রদের সাথে police সেনাবাহিনীদের একটি মুখোমুখি অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে। এবং কিছুক্ষণ আগে কিন্তু এখানে বেশ ধাওয়া পাল্টা ধাওয়ার ইটপাটকেল নিক্ষেপের ঘটনা মতো ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একজন police সদস্য তিনি কিন্তু আহত হয়েছে। আপনাদেরকে সরাসরি সেটি দেখানোর চেষ্টা করছি। আলিম, আপনারা দেখতে পাচ্ছেন যেখানে police সেনাবাহিনী তারা কিন্তু মুখোমুখি অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে। কি কোথা থেকে দেখছেন সেটি কিন্তু আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনারা আপনাদের মতামত তুলে ধরতে পারেন। আপনারা দেখছেন যে এখানে পরিস্থিতি অনেকটাই উত্তপ্ত অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে। যে কোনো প্রকার ঘটনা কিন্তু এখানে ঘটতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে ডিসি মাসুদের নেতৃত্বে এখানে কিন্তু সাধারণ যারা শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু এখানে অবস্থান নিয়ে এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ ছাত্র জনতাকে ধাওয়া দিয়েছে। আপনাদেরকে সরাসরি সেটি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে dhanmondi 32 নম্বরের অবস্থা অনেকটাই উত্তপ্ত। এখানে ইট পাটকেল নিক্ষেপের মতো ঘটনা ঘটেছে।
আমি যাইতেছি ওইদিকে, ডরে ধরতেছি, কার ধরতেছেন?
অন্ত।
আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু পরিস্থিতি ধাওয়া পাল্টা দেওয়ার মতো অবস্থা ঘটেছে। বর্তমানে dhanmondi 32 নাম্বারের অবস্থা উদ্বেগজনক, আমরা সেটি লক্ষ্য করছি। এখানে পুলিশের সাথে কিন্তু যারা এই মাত্র কিন্তু একটি সাউন্ড গ্রেনেডের শব্দ আমরা শুনতে পেলাম। তো পরিস্থিতি dhanmondi 32 নম্বরে অনেকটাই উত্তপ্ত, সেটি আপনাদেরকে সরাসরি সেটি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পুলিশের যারা সদস্য রয়েছে তারা কিন্তু একটি কঠোর অবস্থায় গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে ডিসি মাসুদের নেতৃত্বে পুলিশ অভিযান পরিচালনা করছে। তারা যেটি বলছে যে তারা কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা তারা হতে এখানে দেবে না, যেহেতু সরকারের পক্ষ থেকে একটি প্রস্তুতি নেওয়া হয়েছে। আপনাদেরকে সরাসরি সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যেখানে
যারা ইট মারছে, যারা ইট মারছে তাদেরকে ভিডিও করেন। যারা সরকারকে সরকারকে যে রাস্তাঘাটে যে বিভ্রান্ত করছে মানুষকে, সেইগুলো তাদেরকে আপনারা ভিডিও করেন।
করা হয়েছে।
আমরা শান্তি রক্ষা বাহিনী, আমরা পুলিশ, আমরা জনগণের বন্ধু। আমাদের রাস্তায় যে জনগণগুলো আছে তাদেরকে আমরা রাস্তা ক্লিয়ার করে দিচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার পরিস্থিতি অনেকটাই উত্তপ্ত।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সাধারণ জনগণকে তারা ধাওয়া দিয়েছে এবং আমি দৌড়াচ্ছি, আমরা দৌড়াচ্ছি। দেখছেন একজন পুলিশ সদস্য, তিনি বাঁশ নিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু সাউন্ড গ্রেনেড ছুটছে। আপনাদেরকে সরাসরি সেটি দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি dhanmondi 32 নম্বরের। আপনারা দেখতে পেয়েছেন এখানে কিন্তু সাউন্ড গ্রেনেড বেড়েছে, সেই চিত্রটি আপনাদেরকে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন যে dhanmondi 32 নম্বরের সামনের অবস্থাটা। হ্যাঁ, আমি আপনাদেরকে সরাসরি সেই চিত্র দেখানোর চেষ্টা করছি, যেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথে দফায় দফায় সংঘর্ষ হচ্ছে। আপনারা সেটি দেখছেন। শেখ হাসিনার রায়কে ঘিরে বর্তমান সময়ে পরিস্থিতি অনেকটাই
সাধারণ জনতা কেউ ভিডিও করবেন না, সাংবাদিক ভাই ব্যতীত।
আপনারা দেখতে পাচ্ছেন যেখানে পরিস্থিতি ওইভাবেই। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু এই জায়গায় ডিসি মাসুদের নেতৃত্বে তারা অভিযান পরিচালনা করছে। কাউকেই মূলত এখানে তারা হারাতে দিচ্ছে না। আপনারা দেখছেন আসলে dhanmondi 32 নম্বর থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। হাজার হাজার পুলিশের ভিড়ে সেনাবাহিনী সহ যারা আমজনতা রয়েছে তাদেরকে প্রতিহত করতে এই মুহূর্তে পুলিশ রাস্তায় নেমে এসেছে এবং তারা যেটি বলছে যে এখানে তারা কাউকে মূলত দাঁড়াতে দিবে না। আপনারা দেখছেন যে সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু এখানে অবস্থান নিয়ে তারা অভিযান পরিচালনা করছে। আপনাদেরকে সরাসরি সেটি দেখানোর চেষ্টা করছি।
আপনারা দেখছেন যেখানে সেনাবাহিনীর সদস্যরা তারা এখানে এসে অবস্থান নিয়েছে। শুধুমাত্র সাংবাদিক ছাড়া।